বিএনপির ভিতরে যুব দল, তাঁতি দল, ছাত্র দল, এই দল সেই দল সব মিলাই ৩৫%। আর একক ছাত্র সংগঠন হিসেবে শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের ৩১% গুমের শিকার হয়েছে। আমাদের ভাইদেরকে গুম করে আয়নাঘরে বন্দী রাখা হয়েছে। আমাদের এখনো ৬ জন ভাইকে আমরা এখনো ফেরত পাই নাই, এখনো গুম অবস্থায় আমাদের ভাইরা রয়েছে, আমরা জানি না কি অবস্থা। আমাদের তার কোনো দোষ নাই। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের আর কোনো দোষ নাই। দোষটা হচ্ছে আমরা দ্বীনের কথা বলি কেন নাই? আমরা তো মানুষের কাছে চাঁদাবাজি করি না, টেন্ডারবাজি করি না, টেম্পো স্ট্যান্ড দখল করতে যাই না, কারো সম্পদ লুটপাট করে খাই না, আমরা কারোর সাথে অসৌজন্যমূলক আচরণ করি না, সমাজে ত্রাস সৃষ্টি করি না। কিন্তু আমাদেরকে বানানো হয়েছে আমরা রাজাকার, আমরা সন্ত্রাসী, আমরা আলবদর। যুব শ্রেণী থেকে আমাদেরকে ডিটাচ করতে চেষ্টা করা হয়েছে। মানুষ থেকে, জীবিত মানুষ থেকে নিঃশ্বাসকে যেভাবে আলাদা করা যায় না, ইসলাম থেকে মানুষকে কখনোই এইভাবে মুসলমানকে আলাদা করা সম্ভব না। আমরা দমন, নিপীড়ন, নিষ্পেষণের, জুলুম, নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু দমিত হই নাই। আমাদের ভাইরা জেলে গেছে, জেল থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ আবার বলছে, ভাই এখন আগে যেভাবে দাওয়াতি কাজ করতাম তার চাইতেও তীব্র বেগে এখন দাওয়াতি কাজ করবো।
Style feature, next level, Walton, side by side fridge.
জীবনটা আল্লাহর রাস্তায় দেওয়ার সংকল্প করছি, মরার আগ পর্যন্ত এই পথেই চলবো ইনশাআল্লাহ। এভাবে চেতনা নিয়ে আমাদের ভাইরা দাঁড়িয়েছে। এর কারণে আওয়ামী ফ্যাসিবাদকে বিদায় করেছি আমরা আলহামদুলিল্লাহ। এবং দেখেছেন প্রতিটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিগুলোতে ছাত্রদের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে একটা গণজোয়ার তৈরি হয়েছে। আগে মিডিয়ার এত দৌরাত্ম্য ছিল না, 90-এর দশকে আমাদেরকে যা ইচ্ছা তাই মিথ্যা প্রপাগান্ডা করছে রাষ্ট্রযন্ত্র। এখন কোনো কিছু করলে মিডিয়াগুলো তো আমাদেরগুলো মেইন স্ট্রিম মিডিয়া প্রকাশ করতে চায় না। অনেক মিডিয়া আছে যেগুলো দখল করে রাখছে। এখন আগে আওয়ামী লীগ করতে, এখন একেবারে জাস্ট বিএনপি দখল করে রাখছে, আমাদের কথাগুলো বলতেও দেয় না। কিন্তু সোশ্যাল মিডিয়া আছে, এই মাধ্যমে আমাদের কথাগুলো আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি। ছাত্রছাত্রীরা আমাদের কার্যক্রমগুলো দেখে আমাদের উপর আস্থা রাখছে এবং তারা বলছে, এখন আবার একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে, বলে না শিবিরের চরিত্র আগে ছিল খারাপ, এখন একটু সাময়িক সময়ের জন্য ভালো হয়েছে, সামনে আবার এরকম হয়ে যাবে। মানে পায় না কোনো কিছু খুঁজা। এখন যেহেতু সরাসরি আপনারা ছাত্র শিবিরকে দেখতে পান, এই জন্য অস্পৃশ্য একটা জিনিস যা আপনি দেখেন না আপনার জন্মের আগে, ওইটারে নিয়ে আসবে যে আগে খারাপ ছিল, ও তো তুমি দেখো নাই কোনোদিন। আর যেটা আপনার আয়ত্তাধীন না, ভবিষ্যৎ বলবে ভবিষ্যতে আবার ওটা আগের মতো খারাপ হবে। এই হচ্ছে তাদের চরিত্র। কোনো ভালো কাজের অ্যাপ্রিসিয়েশন এরা করবে না, খারাপ কাজের দিকে নিজেরা করবে আর নিজেদের এগুলো ঢাকার জন্য আর একজনের উপরে উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপানোর জন্য চেষ্টা করে। আমাদেরকে আমরা বারবার বলছি, জুলাই অভ্যুত্থানের পরেও বলছি, ঐক্যবদ্ধ হয়ে একটা সমাজ গড়ে তুলি আসো। আমাদের উপর অনেক দায়িত্ব আছে, তারা কথা শোনে, তারা চিন্তা করছে শিবিরের সাথে গেলে তো আমাদের আর আখের গুছানো হবে না, টেন্ডারবাজি করতে পারবো না, নিয়োগ বাণিজ্য করতে পারবো না, চাঁদাবাজি করতে পারবো না। তো শিবিরের সাথে ঐক্যবদ্ধ হইলে খালি লুজার হইতে হবে, কারণ শিবির পকেটে টাকা খরচ করে সব কাজ করে।
এগুলো নিজের খেয়ে এরকম কোন দল এই কাজগুলো করবে না। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি এটা বিশ্বাস করে এই বাংলাদেশ আমার, ওন করে। তারা যদি আমার জীবনে, আমরা টিউশনি করে জীবন চালাইতাম, এই টিউশনি করার একটা অংশ মাসের শুরুতে ইসলামী ছাত্র শিবিরের ফান্ডে আগে দিয়ে নিতে হয়। কষ্ট করে টিউশনি করে সেই টাকাগুলো দিয়ে এই সংগঠন আমরা চালাই। এই জন্য আমাদেরকে অনেক নির্যাতন করলে এই সংগঠন থেকে আমরা কোনোদিন বিচ্যুত হই না। কারণ আমি জানি এই সংগঠনের আয়ের উৎস কি, আমি জানি এই সংগঠনের রুহানিয়াত পরিবেশটা কি, আমি জানি এই সংগঠন রাতের বেলায় আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল পড়া শিখায়, আমি জানি এই সংগঠন আমাকে কোরআনের বাণী পড়ে শোনায়।